আরে ভাই, হাসছিস কেন? কিছু না ভাই। ভাই, কি বানাচ্ছিস তুই এটা? লেবু জল আছে, খাবি? তা দে একটু। বাম্পার বানিয়েছিস তো, দারুণ খেতে। এবার বল, তুই হাসছিস কেন নিজে নিজে? আর বলিস না ভাই, মানুষের না এখন বুদ্ধি শুদ্ধি অনেক কমে গেছে। কোনটা ঠিক কোনটা ভুল এই বোঝার ক্ষমতাটা মানুষের মধ্যে এখন নেই। আরে হয়েছেটা কি? আর বলছি, রাস্তা দিয়ে একটা কাকিমা যাচ্ছিলো, ও একটা জিনিস ফেলে দিল। তো জিনিসটা উঠিয়ে কাকিমাটাকে যখন দিলাম, তো কাকিমা বলছে জিনিসটা খারাপ হয়ে গেছে, তুমি জিনিসটা রাস্তাতেই ফেলে দাও। তো তুই বলতো, তুই যে লেবু জলটা খাচ্ছিস ওটা খারাপ হয়েছে না? এই যে এই কাঁচা লঙ্কাটা যে আছে, এই কাঁচা লঙ্কাটা কোন অ্যাঙ্গেল দিয়ে খারাপ হয়েছে বলতো? কি লেবুটা রাস্তাটা পাগল নাকি?